গর্ভাবস্থায় যোনি ফুলে যায় কেন? প্রস্রাবের চাপ, ডাক্তার যা বলেন। প্রস্রাবের চাপ থাকলে চুলকানি নেই, শুধু লাল মাংস ফুলে গেছে, এটা কি বিপজ্জনক কিছু? শুনে অবাক হবে। অনেক নারী এমন সমস্যা হয়, কিন্তু কেউ খোলাখুলি বলতে চায় না। সমস্যা কি? আজকের ভিডিওটি একদম বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে একজন দর্শক লিখেছেন, ভাই আমার লাল মাংসটা ফুলে গেছে, প্রস্রাবের চাপ থাকে, চুলকানি নেই, ব্যথাও নেই, এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যাটি একেবারে অবহেলা করা যাবে না। গর্ভাবস্থায় এমনও হতে পারে, আবার ইউরিনারি ইনফেকশন বা অন্য সমস্যার ইঙ্গিতও হতে পারে। কি কারণে এমনটা হয়? গর্ভাবস্থায় হরমোনাল পরিবর্তন, রক্ত সঞ্চালন বাড়লে যোনি ফুলে যেতে পারে, ইউরিনারি ইনফেকশন বা বার্থোলিন সিস্ট, মাঝে মাঝে হালকা ইনজুরি বা হাইড্রোসিল ও কারণও হতে পারে। তবে ব্যথা না থাকলে এটা চেক করা দরকার, কারণ ফুলে যাওয়া বা চাপ অনুভব হওয়ার মানেই শরীর কিছু বলতে চাচ্ছে। এখন আসি আপনার করণীয় কি। প্রথমে একজন গাইনি চিকিৎসক বা ইউরোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। ইউরিন টেস্ট করিয়ে দেখা দরকার। হালকা গরম পানিতে সিজ বাথ উপকারী হতে পারে। অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করুন। কড়া পারফিউমযুক্ত প্রোডাক্ট এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যাবে না। কাদের জন্য এই ভিডিওটি? যাদের যোনি ফুলে গেছে কিন্তু ব্যথা নেই, যারা বাথরুমে চাপ অনুভব করছেন, যাদের শরীরের নিচের অংশে অস্বস্তি হচ্ছে। এই ভিডিওটি দেখে আপনি প্রাথমিক ধারণা পাবেন, কিন্তু সঠিক চিকিৎসা নিতে ডাক্তারের কাছে যাওয়া বাধ্যতামূলক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনি যদি এরকম কোনো সমস্যা নিয়ে লজ্জায় ভোগেন, কমেন্টে জানান, আমরা ভিডিওতে আলোচনা করব। আর স্বাস্থ্য এবং বাস্তব স্বাস্থ্য সমস্যার সমাধান জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে গর্ভ অবস্থায় হঠাৎ পেটের নিচে টান পড়ে কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।